Welcome to Sampa's kitchen. আজকে আমি রান্না করব বাঁধাকপির ভর্তা। চলুন দেখে নিই রেসিপিটা।
আজকে আমি বানাবো বাঁধাকপির ভর্তা। ধুয়ে কেটে নিয়েছি বাঁধাকপি একদম চিকন চিকন করে, আর সাথে লাগবে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর শুকনো লঙ্কা, আর কিছুই লাগ। কড়াই বসিয়ে দিয়েছি, এখন বাঁধাকপি দিয়ে দেব। আর সাথে দিয়ে দেব অল্প করে নুন, আর অল্প করে আবার জল দিয়ে দেব একটু। একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। আঁচটা কমিয়ে ভাপিয়ে সিদ্ধ করে নিতে হবে আস্তে আস্তে। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে দেখব। বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে। এখন ভালো ভালো করে জলটা শুকিয়ে গেলে তারপরে নামিয়ে নেব। বাঁধাকপির জলটা শুকিয়ে নি শুকিয়ে গেছে, এখন তুলে নেব। ভালো করে জলটা একটু শুকিয়ে নিতে হবে, না হলে ভর্তা করলে ভালো লাগবে না। এখন তুলে নেব। কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, আবার একটু অল্প তেল দেব। তেল গরম হয়ে গেছে, এখন শুকনো লঙ্কা একটু ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। প্রথমে শুকনো লঙ্কাগুলো একটু নুন দিয়ে ভালো করে একটু মেখে নেব, গুঁড়ো করে নেব একদম নুনের সাথে করলে। এখন দিয়ে দেব পেঁয়াজ, দিয়ে দেব ধনে পাতা, আর দিয়ে দেব সর্ষের তেল। আবার একসাথে ভালো করে মেখে নেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখন বাঁধাকপিটা একসাথে ভালো করে মেখে নেব। হয়ে গেছে আমার ভর্তা রেডি। বাঁধাকপি গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, মজাদার লাগে। হয়ে গেছে আমার বাঁধাকপি ভর্তা। এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।